Hello everyone, আজকে আমি রিভিউ করব একটি কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্টের। আর এই প্রোডাক্টটি হলো কোরিয়ান স্কিন কেয়ার ব্র্যান্ড klairs fundamental watery oil drop. এটার নাম ওয়াটারি অয়েল ড্রপ হলেও এটা কোনো অয়েল নয়, এটা মূলত serum, যা skin ক্লিন করার পর ময়শ্চারাইজারের আগে ব্যবহার করতে হয়। এই প্রোডাক্টটি 50 ml এর একটি প্রোডাক্ট, আমি পারচেজ করেছিলাম 2100 টাকা দিয়ে। হ্যাঁ, এটা খুবই এক্সপেন্সিভ, খুবই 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 এক্সপেন্সিভ, বাট এটা না একটা লাক্সারি লুক দেয়। যদিও স্কিন কেয়ার প্রোডাক্টের লাক্সারি লুকের কোনো ভ্যালু থাকে না, তারপরে বলবো যে এটা গ্লাস প্যাকেজিংয়ের মধ্যে আসে, ড্রপার প্যাকেজিং থাকে এটার মধ্যে। এটা দেখতে খুবই সুন্দর এবং এস্থেটিক আপনার ড্রেসিং টেবিলের জন্য। তো এই প্রোডাক্টটি পারচেস করার পর আমি প্রায় এই প্রোডাক্টটি অলমোস্ট আমার ব্যবহার করা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে। এই প্রোডাক্টটার ইনগ্রিডিয়েন্টগুলো হলো, প্রথমে বলে দিই, এটা ভিগান একটি স্কিন কেয়ার প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা fragrance, alcohol, essential oil free. যে কোনো মূলত dry skin এর মানুষের জন্য এটা খুবই ভালো, অয়েলি স্কিনের মানুষরাও ইউজ করতে পারবে। তবে আমি অয়েলি স্কিনের মানুষদের সাজেস্ট করব যে একবার ইউজ করতে, হয় রাতে না হয় দিনে একবার ইউজ করতে, যেহেতু এটা লিটল বিট হেভি। আর এটার ইনগ্রিডিয়েন্টগুলো হলো green tea, centella asiatica, peptide, rice extract. Green tea, centella asiatica আপনার স্কিনটাকে সুথ করে, কাম করে, স্কিনটাকে ভেতর থেকে নারিশ করতে সাহায্য করে। পেপটাইড হলো অ্যান্টি এজিংয়ের কাজ করে, আর রাইস এক্সট্রাক্ট আপনার স্কিনটাকে ব্রাইটনিং করতে সাহায্য করে। তো এই প্রোডাক্টটা আমি গত 2-3 মাস যাবত ইউজ করছি। যেহেতু এটা একটু হেভি ফর্মুলা, এটা তেমন একটা বেশি প্রয়োজন হয় না স্কিনের মধ্যে, অল্প একটু নিলেই, 2 থেকে 3 ড্রপ নিলেই মোর দেন এনাফ। তো এই প্রোডাক্টটা আমি অনেক দিন যাবত ইউজ করছি, একবার করে ইউজ করছি, তাই আমার জন্য এই প্রোডাক্টটা অনেক দিন মানে স্টে করছে। তো এই প্রোডাক্টটা আমি বলবো যে প্রোডাক্টটা খুবই ভালো, আমার স্কিনে একটা হেলদি ডুই একটা সাটেল একটা গ্লো দিয়েছে, আমার স্কিনটাকে খুবই ডিপলি হাইড্রেট করেছে, খুবই নারিশ করতে সাহায্য করে। এই প্রোডাক্টটার একটা বিশেষত্ব হলো যে এই প্রোডাক্টটা dry স্কিনের মানুষদের জন্য খুবই ভালো হবে। যাদের dry skin তারা এই প্রোডাক্টটা নিঃসন্দেহে ইউজ করতে পারেন, আর যাদের আমার মতো অয়েলি skin তারাও ইউজ করতে পারেন, বাট আমি বলবো যে কোনো নেসেসারি নয়। এই প্রোডাক্টটা আমি আগেন পারচেস করবো কি না, না, এত এক্সপেন্সিভ প্রোডাক্ট আমি পারচেস করব না। এর থেকে আদার্স serum গুলো যেমন পিউরোটের serum বা the ordinary serum গুলো আমি বেশি প্রেফার করব। এই প্রোডাক্টটা ভালো, আপনারা যদি dry স্কিনের মানুষদের জন্য একটি ভালো serum চান হাইড্রেটিং যুক্ত, তারা এই serum টা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। It's a wonderful product, but আমি এটা ফার্দার আর পারচেস করব না। Thank you so much.